এই পাগড়ি, পাগড়ির কত উপকারিতা ভাই। আল্লাহর পয়গম্বরের সুন্নাহগুলো নিয়ে গবেষণা হচ্ছে। দেখেন এই যে একটা পাগড়ি, এই সুন্নত, এর ভিতরে আল্লাহ পাক কত কল্যাণ রাখছেন। আজকে বিজ্ঞানীরা তারা বলছেন যদি কোনো ব্যক্তি নিয়মিত পাগড়ি পরে তাহলে তার কফ সর্দি হবে না। কি হবে না? নিয়মিত যদি আপনি পাগড়ি পরেন আপনি সর্দির হাত থেকে বেঁচে যাবেন, অনেকাংশে আপনার সর্দি হবে না, কম হবে না, কাশি হবে না। এটা বিজ্ঞানীদের কথা ভাইরা। এরপরে দেখেন অনেকের আমাদের মাথা ব্যথা আছে, আছে না নাই? আপনি পাগড়ি পরলে মাথা ব্যথা অনেকাংশে কমে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে দেখেন পাগড়ি যদি কোনো ব্যক্তি পরে তাহলে তার মস্তিষ্ক শক্তিশালী হবে, তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আল্লাহর পয়গম্বরের এই সুন্নত মানার কারণে। ভাইরা আমার শুধু কি তাই, এই যে পাগড়ির এই অংশটা আছে না, এটা এটা এইটা ঝুলে থাকার কারণে আপনার দেখেন মেরুদণ্ডের মেরুদণ্ড ফোলা রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক কি ফজিলত রাখছেন এই সামান্য একটা পাগড়ি, এই সুন্নত, এর ভিতরে আল্লাহ পাকের কত নিয়ামত, কত ফজিলত, কত বরকত। কারণ এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভাইরা। আল্লাহর পয়গম্বরের সুন্নাহ যেখানে যাবে সেখানেই বরকত, সেখানেই রহমত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা দেখেন এরপরে অনেকে পাগল হয়ে যায়, হয় না? কোন ব্যক্তি যদি পাগড়ি পরে অনেকটা উন্মাদনা থেকে, পাগলামি থেকে সে রক্ষা পেয়ে যাবে এই পাগড়ির কারণে। সম্মানিত ভাইরা দেখেন আল্লাহর পয়গম্বরের একটা সুন্নত, এই সুন্নত মানার কারণে আল্লাহ পাক কত মর্যাদা দেন ভাইরা, কত ফজিলত। এমনকি বিজ্ঞানীরা বলেছেন ব্রেন স্ট্রোকের হাত থেকেও বেঁচে যাবে কোনো ব্যক্তি যদি পাগড়ি পরিধান করে। আজকে কত জনে ব্রেন স্ট্রোক করতেছে, ব্রেন স্ট্রোকের অভাব নাই ভাইরা, অহরহ। এখন ব্রেন স্ট্রোক এটা ডাল ভাত হয়ে গেছে ভাইরা আমার, আল্লাহর পয়গম্বরের সুন্নত। এরপরে দেখেন কোন ব্যক্তি যদি পাগড়ি ব্যবহার করে তার দূরদর্শিতা, আল্লাহ পাক তাকে দূরদর্শিতা এই এই ধরনের জ্ঞান দান করবেন পাগড়ির কারণে ভাইরা। সম্মানিত ভাইরা আমরা চেষ্টা করব।